আল্লাহর কসম করে বগুড়াবাসী বলছি, আমাদের দেশের অধিকাংশ বক্তারা মিথ্যাবাদী। বিশ্বাস করেন, অধিকাংশ বক্তারা মিথ্যাবাদী। এই মঞ্চে ইসলামী আন্দোলনের কথা বলে, অথচ খোঁজ নিয়ে দেখা যায় ইসলামী আন্দোলনের 10টা টাকাও তারা দেয় না। কথা বুঝতে পেরেছেন? ইসলামী আন্দোলনের কথা বলে, ইসলামী আন্দোলনের কাতারে একদিনও তাকে দেখা যায় না। ফখরুল ইসলাম হাদী রিপোর্ট নেন, রংপুর মহানগরের জনশক্তি, ইসলামী আন্দোলন কত করতে করতে কত মার খাইছি, কতবার জেলে গেছি, কতবার নির্যাতিত হয়েছি, আল্লাহ জানে। কথা বুঝতে পেরেছেন? একে মঞ্চে উঠে গরম গরম বক্তা, আর আপনাদের এলাকার কিছু মানুষও আছে কয় রে হে, এ তো ইসলামী আন্দোলনের বক্তা রে, বড় নেতা মনে হয় হবে রে, দাওয়াত দেও। খোঁজ নিয়ে দেখা যায় খালি কলস। কথা কন, আল্লাহর কসম, উমরের মতো যদি একটা নেতা আমার দেশে থাকতো, আমার দেশে এই চাটুকর বক্তাগুলোর কল্লা আগে ধা ধা করে কেটে দিত। কথা বুঝতে পেরেছেন? আমার আলোচনার সমালোচনা করা উদ্দেশ্য নয়, কিন্তু এই জায়গাটাকে মিথ্যা দিয়ে ভরে দেওয়া হয়েছে। কথা কন ঠিক কিনা? আমার ফিরোজ কামাল ভাই কই, আরিফ ভাই কই, মাহফিল কমিটির ভাইরা কই, আসেন আমরা একটা মালিকের সাথে একটা সম্পর্ক মজবুত করি। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমি কনক্লুশন করছি, তুবু তাওবা শব্দ থেকে উদ্গত হয়েছে। এর অর্থ হলো প্রত্যাবর্তন করা, ফিরে যাওয়া। আল্লাহ ডাক দিলে আল্লাহর ডাকে সাড়া দেওয়া। কথা কন ঠিক কিনা? অথবা তওবা করা, যেটাই মনে করেন। আল্লাহ বলছেন আমার দিকে ফিরে আসো, আমার দিকে প্রত্যাবর্তন করো। যদি তুমি আমার দিকে খাঁটিভাবে তাওবাতান নাসুহা শব্দটা আছে না, যেরকম আছে না, আল্লাহ রব্বুল আলামিন বললেন তাওবাতান নাসুহা, এর অর্থ হলো খাঁটিভাবে আল্লাহর দিকে ফিরে যাওয়া। আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আল্লাহর কাছে আপনাকে যেতে হবে, প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে আপনাকে হাজিরা দিতেই হবে। এই মনোবাসনা নিয়ে জীবনের কাজগুলো করা, আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদন করে দেওয়া। আল্লাহ তাআলা বললেন, ও নবী, কেউ যদি এই রকম করে আমার দিকে ধাবিত হয়, আমি তাকে জীবনের গুনাহ মাফ করে দেব, পাশাপাশি জান্নাতও দিয়ে দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা আমার নবীকে প্রশ্ন করল, মা মানা হাযাল লুগাব ইয়া রাসূলুল্লাহ তাওবাতান নাসুহা, এর মিনিং কি, এর মানে কি, অর্থ কি, একটু দয়া করে বলে দেন। আমার নবীজি বললেন তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু ইনদাল্লাহ, এর মানে হলো বান্দা যে গুনার জন্য তওবা করছো, যে গুনার জন্য তওবা করছো। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? যুবকরা জোরে বলো ভাই, আমার বাবাজিরা বলেন জীবনে গুনাহ আছে না নাই? আরো জোরে কম, কম না বেশি? এত বেশি আছে হিসাব দিতে পারবেন না আপনি নিজেও, ঠিক কিনা বলেন? আমার নবীজি বললেন তুমি তওবা করবা যে গুনার জন্য, ওই গুনাহ জীবনে না করার শর্তে যে তওবা হয় এটাকে বলা হয় তাওবা তান্নাসুহা। আর যখন আল্লাহর বান্দা যখন এই তাওবা তান্নাসুহা করে, গুনাহ থেকে যখন ফিরে আসে, তখন বান্দার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপন হয়ে যায়। চিৎকারে দিয়ে কন্যা আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বললেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ও আমার প্রাণ প্রিয় সোনাতলাবাসী, আমার বগুড়ার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা রে, আমার মা বোনেরা, মনোযোগ দিয়ে শোনো। আমার দয়ার আল্লাহ, আমার মেহেরবান আল্লাহ কি সুন্দর করে আপনাকে আমাকে শোনাবার জন্য কোরআনে বক্তব্য দিলেন। আল্লাহ তাআলা বললেন ইল্লা মান তাবা, যে ব্যক্তি গুনাহ থেকে প্রত্যাবর্তন করবে, আল্লাহর কাছে তওবা করবে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, এই তওবা করার পর ওই গুনাহ জীবনে আর করবে না, ইমানের উপর অবিচল থাকবে, ভালো কাজ করবে। আল্লাহ তাআলা নবীকে বললেন বলে দাও ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ও নবীজি, আমার বান্দা বান্দিদেরকে বলে দাও আমি তো এমন এক আল্লাহ, যেই বান্দা বান্দি গুনাহ থেকে তওবা করলো, গুনাহ ছেড়ে দিল, তার জীবনে যত গুনাই মজুদ থাক না কেন, এই তওবার কারণে আমি আল্লাহ ওই গুনাহগুলো ওলট পালট করে সব বানাইয়া দিয়া তার আমল নামা পরিপূর্ণ করে দেব। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আপনারা বলেন তো, আপনার গুনাহ যদি আকাশ সমপরিমাণ হয়, এই গুনাহগুলো মাফ করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আর যখন আছে কি না? হাদিস থেকে বলছি যুবকেরা, আমার বাবাজিরা, মা বোনেরা মনোযোগ দিয়ে শোনো। আমার আল্লাহ তাআলা বললেন ক্বাল আল্লাহু তাআলা ইয়া ইবনে আদম, আল্লাহ বললেন হে ইবনে আদম, মানে আদমের সন্তানেরা, লাউ বালাগাত জুনুবিকা গামামাস সামা, তোমার গুনাহ যদি বাড়তে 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 তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহু আকবার কন, আকাশ কি কাছে? যেরকম আকাশ কাছে। এ বাবা, এ বাবা মুরব্বী, আমি হাদিস বলছি, আপনি পিছনে তাকান কেন বাবা? আমি কোরআন বলছি, আপনি পিছনের দিকে তাকান কেন? না শুনে তাহলে এই কোরআনটা আপনার বিরুদ্ধে মামলা দিবে। আপনি এই কোরআন বলা অবস্থায়, তেলাওয়াত অবস্থায় আপনি যদি মনোযোগ না দেন, এদিক ওদিক তাকান, এই কোরআন আপনার বিরুদ্ধে মামলা দিবে আল্লাহর আদালতে। বুঝতে পেরেছেন যুবক ভাইরা? বোঝা গেছে? দলিল দলিল। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী বলো, ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন আল্লাহর আদালতে নবীজি দাঁড়ায়া আল্লাহকে বলবেন, আল্লাহ, এই যে কোটি কোটি হাসরবাসী, এরা আমার জাতি, আমিও মানব জাতি, এরাও মানব জাতি। কথা কোন ঠিক না? জাতিগত দিক থেকে আমার নবীও যে জাতি, আমরাও, কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী বলবেন, ও আল্লাহ, এই যে হাসরবাসী কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন এত মানুষ, এদের মধ্যে কিছু কিছু মানুষ আছে ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আল্লাহ তোমার এই কোরআনকে তারা পরিত্যক্ত করেছে, এই কোরআনকে অবাঞ্ছিত করেছে। আমার নবীজি অভিযোগ করবেন। সাহাবীরা জিজ্ঞেস করলো, হুজুর কোরআন পরিত্যক্ত বলতে কি বোঝায়? কোরআন অবাঞ্ছিত করা বলতে কি বোঝায়? আমার নবীজি বললেন, কোরআন তেলাওয়াত হচ্ছে, অথচ আমার উম্মতেরা কোরআন না শুনে অন্যদিকে মনোযোগ দিয়েছে। কোরআন বলা হচ্ছে, কোরআন না শুনে অন্যদিকে মনো আকর্ষণ করছে। আপনারা বলেন তো, বাংলাদেশের মধ্যে এরকম মানুষ কম না বেশি? কোরআন ভালোবাসি, কোরআন ভালোবাসি, এ কথা বললেই হবে না, কোরআন ভালোবাসার প্রমাণ দিতে হবে। যখন তেলাওয়াত হয়, চাতকের মতো মধুমক্ষিকা যেমন মৌচাকে নীরব নিস্তব্ধভাবে দায়িত্ব পালন করে, ওইভাবে কোরআনওয়ালারা কোরআন শুনতে থাকবে। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, কোরআন তেলাওয়াত হচ্ছে, কথা বলা যাবে না তো মিডিয়ায়। তুই বিয়া করিস নাই না? ঘরে বউ নাই, কষ্ট হচ্ছে বাবা, মোনাজাত করে দেব, একটু হৃদয়ের মধ্যে কোরআনের নূর জ্বলায় দেই না, একটু নিয়ে বাড়িতে যান। আল্লাহর নবী বললেন, কোরআন তেলাওয়াত হচ্ছে, কোরআন পড়া হচ্ছে, মনোযোগ নাই অন্যদিকে, কথা কোন আছে না নাই? এদের বিরুদ্ধে নবীজি আল্লাহর আদালতে মামলা দেবেন। আমি জানতে চাই বাবাজিরা, আপনারা বলেন তো, মা বোনেরা, আমার যুবক ভাইরা বলেন তো, আমার নবী যদি আপনার বিরুদ্ধে একটা মামলা দেয় আল্লাহর আদালতে, জামিনে বের হওয়ার সুযোগ মনে হয় আছে?
জোরে কোন আছে? আরো জোরে কোন। বগুড়া সোনাতলায়, সোনাতলা থানার ওসি সাহেবের কাছে আপনার বিরুদ্ধে মামলা হলে নেতা নেত্রী নিয়ে গিয়া মামলা থেকে বের হওয়ার একটা সুযোগ থাকে, কথা কোন ঠিক কিনা? অথবা কোর্টে মামলা গেলে আইনি লড়াই করে বের হওয়ার একটা সুযোগ থাকে, কথা কোন ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে যদি কোরআন অবাঞ্ছিত করার মামলা হয়, আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার কোনো রাজা বাদশা নয়, কোনো মন্ত্রী মিনিস্টার নয়, কোনো আলেম ওলামা নয়, পৃথিবীর এমন কেউ নাই আল্লাহর আদালতে আপনাকে ওই মামলায় বের করে নিয়ে আসতে পারে। কথা কোন ঠিক কি না? আমরা কি কোরআনের বিপক্ষে যাব? আরো যখন যাব, কোরআনের পক্ষে থাকবো কারা কারা? খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আপনি কি কোরআনের পক্ষে থাকবেন না? তা হাত তোলেননি কেন? ভাবি নিষেধ করেছে? হ্যাঁ, কোরআনওয়ালারা যেখানে তুমি সেদিকে থাকবা না, কি নিষেধ করছে? আর একবার বলেন তো, কোরআনওয়ালা খালিদের উত্তরসূরিরা নারায়ে তাকবীর, আল কোরআনের আলো কোথায় কোথায় কোথায়? যারা যারা ঘরে ঘরে বললেন, কান ধরেন, তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যত আদিয়ানে মিথ্যা দিন পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে তাদেরকে কবর দিয়ে আল্লাহর দেওয়া দিন আর কোরআনকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে হবে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। তাহলে কোরআন কোথায় কায়েম করতে হবে? আরো জোরে কোন, আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বারাকাল্লাহ বারাকাল্লাহ। আপনাদের সবাইকে আল্লাহ বরকতময় করুন, আমিন বলুন। এই কোরআনের আলো সংসদে জলো, এই স্লোগান দেওয়ার পর আমি বলছিলাম আগামীতে বিএনপি সরকারে যাক, জামাতে যাক, হেফাজতে যাক, আর যারাই ক্ষমতায় যাক, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাইতে হবে। আপনারাও কি চান? যেরকম চান, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই চাচা মাথা নাড়তেছেন, মুই চাং না বাহে, চাচা বোঝে নেই কথা কোন ঠিক না? ঠিক এই ধাসে বক্তব্য দিলাম পীরগঞ্জে, শেখ হাসিনার শ্বশুর বাড়ির ওখানে। ওটা তো আসলেই ওর শ্বশুর বাড়ি না কি আল্লাহ জানে, কথা কোন ঠিক না? ওর জামাই যে কিভাবে কষ্ট কইরা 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 মরে গেল ভাই, এটা আমি জানি, এটা আমি জানি। আমার ওয়াজের দাদাকে পাত্তাই দিত না। ওই যে মৃণাল কান্তি ছিল তার হবুবর, তাকে নিয়ে করতো বাসর ঘর।
কথা কোন ঠিক না? একজন চরিত্রহীন, একজন লম্পট যখন দেশের প্রধান হয়, আল্লাহর কসম শান্তি উড়ে যায়, ওই দেশে গজব নামতে থাকে। কথা কোন ঠিক কিনা? বিগত 16 বছর ইমানদারদের কলিজায় শুধু আগুনেই জ্বলেছে। কথা কোন জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী এইভাবে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে ফিরে গুনাহমুক্ত হইবার জন্য, জান্নাতি হইবার জন্য আমার আল্লাহ তাআলার পয়গম্বর এবার সাথীদেরকে ডাক দিলেন, সাহাবীদেরকে ডাক দিলেন, বললেন, সাহাবীরা তুমি আল্লাহর দিকে ফিরবা তা কবুল হলো না না হলো? তুমি তওবা করলা তা কবুল হলো কি না হলো, এটা কেমনে বুঝবা? আমার নবীজি একটা খাটি হাতে নিলেন, লাকড়ি, লাকড়ি বোঝেন তো? লাঠি অথবা লাকড়ি, খড়ি, খড়ি বোঝেন না বাবা? আমার নবীজি একটা খড়ি হাতে নিলেন, নেয়ার পর ওই খড়িতে আগুন লাগালেন আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা এই যে খড়িতে আগুন লাগায় দিলাম, কখন আগুন লাগবে কিভাবে তোমরা বুঝবা? সাহাবীরা লা জবাব দিয়ে গেল। আমার নবীজি বললেন, আগুন খড়িতে লাগাইলাম, লাঠিতে দিলাম, যখন দেখবা আগুন লাগানো জায়গা থেকে ধোঁয়া বের হয়, তখন মনে করবা ওই খড়ির মধ্যে আগুন লেগে গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দা, আমার নবীজি বললেন, আল্লাহর বান্দাদের গুনাহ কেমনে মাফ হবে, কেমনে আল্লাহ তার গুনাহ কবুল মাফ করে দিবেন, তওবা কবুল করে নেবেন, কেমনে বুঝবা? আমার নবীজি বললেন, আগুন যখন খাটিতে লাগাইলে, খড়িতে লাগাইলে ধোঁয়া বের হয়, বান্দা যখন তওবা শুরু করে দেয়, এই তওবা করতে করতে বান্দার অন্তরের মধ্যে জালজালা পয়দা হয়ে যায়, আল্লাহর ভয়ে তার অন্তর কাঁদতে থাকে। এক পর্যায়ে ওই কান্নার পানি যখন বান্দার চোখ দিয়ে বের হয়, আমার নবী বললেন, তখন বান্দার তওবা আল্লাহ রব্বুল আলামিনের আরশে মুআল্লায় কবুল হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনারা বলবেন যে হুজুর কেন এত এই কম বয়সে তওবা করবো, বিশেষ করে আমার যুবক ভাইরা, কারণ এরা ডিজিটাল মার্কা যুবক। আবার শেষ স্লোগান হলো স্মার্ট কালের, হ্যাঁ স্মার্ট যুবক। আমরা এখনো বিয়ে শাদী করি নাই হুজুর, এত তওবার কথা এখন কেন বলেন হুজুর? এটা না শুনে একটু অন্য কিছু শোনান। বন্ধুরে, Time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Any time anywhere your death, যে কোনো সময়ে যে কোনো জায়গায় তুমি মরে যাবা, কোনো নিশ্চয়তা নাই। জোরে কোন আছে নাকি? আমার নবীজি বললেন, এই জন্য আল্লাহ তাআলা তওবা করতে বলেছেন, যাতে কারো যদি মৃত্যু যুবক বয়সে হয়ে যায়, তওবার পরে যদি তার মৃত্যু হয়ে যায়, সে গুনাহমুক্ত হবে, আমার আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আর বুড়া বয়সে কেউ যদি তওবা করে, তওবার পরে যদি তার মৃত্যু হয়ে যায়, সে গুনাহমুক্ত হবে, আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আমার আল্লাহ নবীকে ডাক দিয়া কয়, নবীজি আমার বান্দা বান্দিকে বলে দাও, আমি আমার বান্দা বান্দিকে কখনো গুনাহ অবস্থায় আমার কাছে আনতে চাই না, তাদেরকে গুনাহ মুক্ত করে আমি আল্লাহর কাছে নিয়ে আসতে চাই। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারও মন চাই হুজুর, আমার যদি এই অবস্থায় মৃত্যু হয় আমি যেন নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে যেতে পারি। কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, মা বোনেরা, এবার লক্ষ্য করেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা ভালো করে শোনো, গুনাহ কবুলের শর্ত হলো তিনটা। জোরে কোন কয়টা? আরো জোরে জোরে বলেন যুবক ভাইরা, জোরে বলো, গুনাহ কবুলের শর্ত কয়টা? আরো জোরে। তিনটা। তার মধ্যে একটা নিয়ে আমি আলোচনা করব, এর মধ্যেই আল্লাহ চাহে তো আপনার অন্তরের খোরাক এসে যাবে। কথা বুঝতে পেরেছেন? গুনাহ কবুলের শর্ত হলো তিনটা, এর মধ্যে এক নাম্বার হচ্ছে নাদামাত। আরবিতে বলা হয় নাদামাত, বাংলায় বলা হয় অনুশোচনা করা। কথা কোন ঠিক কিনা? আজকে একটা ভিডিও দেখলাম শেখ হাসিনার বক্তব্য। আচ্ছা, শেখ হাসিনার নাম নেওয়াতে কেউ বেজার হচ্ছেন না তো? হইলেও আমার করার কিছু নাই। কথা কোন ঠিক কিনা? আমার 16 বছর এই বেয়াদব কথা বলতে দেয় নাই। কথা কোন ঠিক কিনা? ও দেয়নি, ও দলের লোকরা দেয়নি। কথা কোন ঠিক না? আর যারাই কোরআনের মাহফিলে বেয়াদবি করেছে তাদেরকেই ওই আশকারা দিছে। কথা কোন ঠিক না বেঠিক? তাদেরকেই প্রশ্রয় দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, এবার আসেন, উনি বক্তব্য দিতে গিয়ে বলছে যে 5ই আগস্টে আমি যেভাবে দেশ ত্যাগ করে জীবন নিয়ে পালায়া এসেছি, এতে আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। সে বলছে, ইউটিউবে দেখলাম, সে বলছে এটা আল্লাহর রহমত ছাড়া কিছু না। কারণ ও জানে বাংলাদেশের মানুষ এতই তাকে ভালোবাসে, এতই আদর দেয়, যদি শুধু গণভবনে যেতে পারত এক টুকরা করে মাংস সবাই হাতে হাতে নিয়ে বের হতো। কথা কোন ঠিক কিনা?
স্বৈরাচার খেদাও আন্দোলনে যেই যুবকেরা বীরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যেই বাবারা মাঠে নেমে সমর্থন দিয়েছে, আল্লাহর কাছে আমি আশা করি ৭১-এর মুক্তিযোদ্ধাদের চাইতে এদের মর্যাদা কোনো কর্মেই কম নয়। কথা কোন ঠিক কি না? আমরা তো ৭১ সালে দেশ স্বাধীন করেছে আমার বাপদাদারা, আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, কিন্তু আমরা ভারতের কাছে জিম্মি ছিলাম। কথা কোন ঠিক না? দ্বিতীয়বার স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর ভারতের দালালিকে জুতা পিটা করে বিদায় করা হয়েছে। কথা কোন ঠিক কি না? আমার দেশ চলবে আমার দেশের বিধিবিধান দিয়া, কোন দেশের দালালি এ দেশে চলবে? কথা কোন ঠিক কি না? আমার দেশের বিধান দিয়ে আমার দেশ চলুক, দালাল মুক্ত বাংলাদেশ হোক, এটা কি চান আপনারা? আরো যেরকম চান, তাহলে ইমান নামের সম্পদটাকে পরিচ্ছন্ন করতে হবে, ভেজাল রাখা যাবে না। বৃষ্টি যেদিকে ইমানদারও সেই দিকে, এটা কখনো ইমানদারের পরিচয় হতে পারে? কথা কোন ঠিক কি না? আমি ইমানের পথে চলছি, এ পথে আঘাত আসলেও চলবো, রক্ত ঝরলেও চলবো, জীবন গেলেও চলবো, ইমানের পথ এক মুহূর্তের জন্য ছাড়বো না। ঠিক কিনা বলেন মুসলমান? কারা কারা এই পথ আলিঙ্গন করে আল্লাহর প্রিয় বন্ধু হতে চান, হাত তোলেন, লড়াইয়ে থাকবে, আরো জোরে নারায়ে থাকবে। হাত নামান আমার ভাইরা, প্লিজ বসে পড়ুন আল্লাহর ওয়াস্তে। এমনি আউলা ঝাউলা মাহফিল, বক্তার মাথা খারাপ আছে। ভাই আমি বলছিলাম তওবা কবুলের শর্ত কয়টা? যুবকরা জোরে বলো ভাই। তার মধ্যে এক নাম্বার হচ্ছে নাদামাত, মানে অনুশোচনা করা। এই স্বৈরাচারিণী ফেরাউনি যেমন এখন অনুশোচনা করতেছে, বুঝতেছে সে দেশে কি করেছিল, কথা কোন ঠিক না? তা এটাকে কি বলা হয় আরবিতে? নাদামাত। যেরকম কি বলা হয়? নাদামাত, অনুশোচনা। আপনি গুনাহ করলেন, গুনাহ করার পর হ্যাঁ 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 হো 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 এরকম করে তো আনন্দ করতে পারেন না, কথা কোন ঠিক কিনা? আরে আমার দ্বারা এই গুনাহটা হয়ে গেল, আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে গেল, আমি শয়তানের দালালি করলাম, আল্লাহর হুকুম অমান্য করলাম, আল্লাহ মাফ করো আল্লাহ। এই যে অনুশোচনা, কথা কোন ঠিক না? এই অনুশোচনা করে তওবা করবেন তো কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। একটা হাদিস শোনাই, আপনারা রসুলের চাচাতো ভাই, আবার রসুলের সাহাবি, আবার রসুলের মেয়ে জামাই, এমন এমন একজন সাহাবি, নাম বলেন তো? আল্লাহু আকবার। আপনারা তো আলীর উত্তরসূরি, কেন বলতে পারবেন না? সবাই বলেন কি নাম? আলী। আল্লাহর নবী সাহাবী আলী বলেন, নবীজির সাথে হিজরত করে যখন মদিনায় গেলাম, আমরা যখন মক্কা থেকে হিজরত করলাম, আমরা হলাম মুহাজির সাহাবী। আর যারা আমাদের জায়গা দিল, থাকতে দিল, খাইতে দিল, তারা হলো আনসার। সুবহানাল্লাহ বলেন। আনসাররা মুসলমান, মুহাজিররাও মুসলমান, কথা কোন ঠিক কিনা? আমার নবীজি চাইলেন আনসার আর মুহাজিরের মধ্যে ভাই ভাইয়ের সম্পর্কটা মজবুত করে দিতে, যাতে করে এই ভাইয়ে ভাইয়ে ঝগড়া না হয়। কারণ ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে সমস্যা আছে না না? সেই সমস্যা হলো আপনার পাড়ায় যদি দুশ্মন থাকে, আইসা ওই ঝগড়া দুই ভাইয়ের মাঝখানে ঢুইকা এক ভাইকে কুমন্ত্রণা দিবে, এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাইকে খেপাইয়া দিয়া ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব আরো আকাশ চুম্বি করে দিবে। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি চাচ্ছেন মুসলমানদের মধ্যে এই রকম ফাটল যেন সৃষ্টি না হয়। আমার নবীজি একজন মুহাজির সাহাবীকে ডাকলেন, তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। জোরে কোন কি নাম? সাঈদ ইবনে আব্দুর রহমান। তা আল্লাহর নবীর সাহাবী মুহাজির, তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। একবারই বলেন আব্দুর রহমান, জোরে কোন কি নাম? আব্দুর রহমান। ইনি হযরত আলী বলেন, ইনি নবীজির পাশে। আর একজন সাহাবী, উনি হলো আনসার, মদিনার। মদিনার সাহাবীদেরকে কি বলা হয়? আনসার। এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি বাবা, এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে যাইয়েন না দয়া করে। এই হাদিসটাই শুধু বলবো, এর মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন, বিশ্বাস করেন অনেক কিছু পেয়ে যাবেন। হযরতে আলী বলেন আব্দুর রহমান হলো মুহাজির, আর মদিনার সাহাবী নাম হলো সালাবা আনসারি। যেরকম কি নাম? একজনের নাম আব্দুর রহমান মুহাজির, আর একজন হলো সালাবা আনসারি, উনি হলো মদিনার। হযরতে আলী বলেন আমার নবীজি এই দুইজন সাহাবীকে মুখোমুখি দাঁড় করাইয়া আনসার সাহাবীর হাত ধরে মুহাজির সাহাবীর হাতের মধ্যে দিয়া বললেন, এ মুহাজির, এই আনসার সালাবা আনসারি তোমার ভাই। আবার মুহাজির সাহাবী আব্দুর রহমানের হাত ধরে আনসার সাহাবীরা হাতে দিয়া বললেন, এই আনসার সাহাবী, এই মুহাজির সাহাবী হলো তোমার ভাই, তোমরা একে অপরে ভাই ভাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি এই ভাইয়ের বন্ধনে দুই সাহাবীকে আবদ্ধ করে দাঁড়ায় আছেন। এমন সময় একজন সাহাবী দূর থেকে হাঁপাইতে হাঁপাইতে আইসা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি খবর পেয়েছেন? আমার নবীজি বললেন, কি খবর? এবার ওই আগত সাহাবী বলল, হুজুর, তাবুকের প্রান্তরে 3 লক্ষ কাফের সৈন্য, ইহুদি খ্রিস্টান তারা জমা হয়েছে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে, মুসলমানদেরকে খতম করে দেবে, ইসলামের অস্তিত্ব দুনিয়া থেকে মুছে ফেলে দেবে, আপনি নবী মোহাম্মদকেও তারা হত্যা করবে। এই খবর শোনার পর আমার নবীর মধ্যে যে পরিবর্তন আসলো, সে পরিবর্তন হলো আমার নবীজি সাহাবীকে ডাক দিয়ে বললেন, এ সাহাবী, কাফের আমাদেরকে মারবে আর আমরা পিটি আগাইয়া মার খাইব, এই দিন অনেক আগেই শেষ হয়ে গেছে। এখন মুসলমানদের যেখানে আঘাত করবে ওইখানেই উল্টা প্রতিঘাত করার জন্য মুসলমান তৈরি থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। ওই 1971 সালে আমার দেশ স্বাধীনতা যুদ্ধে বিজয় অর্জন করেছে। 5ই আগস্ট পর্যন্ত আমরা মার খাইয়া দাওয়াত দিয়েছি, নির্যাতিত হইয়া দাওয়াত দিয়েছি, নিপীড়িত হইয়া দাওয়াত দিয়েছি, কিন্তু 5ই আগস্ট আসার পর ওই মার খাওয়ার দিন আমাদের শেষ হয়ে গেছে। 5ই আগস্টের পর দিনের দাওয়াত হবে, ইসলামের দাওয়াত হবে, মুসলমানদের সম্মেলন চলবে, মুসলমানদের আন্দোলন চলবে, বাধা দিবে যেখানে উল্টা আঘাত হবে সেইখানে। কথা কোন ঠিক না? আমার ভাইরা, এই চেতনা ছাড়া আমাদের সামনে আর কোনো চেতনা নাই বাংলাদেশের মুসলমানদের। কথা কোন ঠিক না বেঠিক? আমার নবীজি বললেন, সাহাবী, মদিনার অলিতে গলিতে ঘোষণা দাও, ওরা সংখ্যায় 3 লক্ষ হতে পারে, আমরা সংখ্যালঘু হতে পারি, কিন্তু ওদেরকে মোকাবেলা না করে ছেড়ে দেব। আল্লাহু আকবার বলেন। আমার নবী যেখানেই মাঠে নেমেছে ওইখানেই সাহায্য নিয়ে পাশে এসে দাঁড়িয়েছেন কে? আরো জোরে কোন কে? সেই নবীর উম্মত তো আপনি আমি। কথা কোন ঠিক না? আমরা যে ইসলাম মানি সেই নবীর তো ইসলাম। কথা কোন ঠিক কি না? সুতরাং আমার নবীর মতো করে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন কর্মসূচি নিয়ে যদি আমরা মাঠে নামি, আমার নবীর জন্য আল্লাহ যেভাবে সাহায্য নিয়ে পাশে দাঁড়িয়েছিলেন, আপনার আমার জন্য ওইভাবে সাহায্য নিয়ে আমার আল্লাহ পাশে দাঁড়াবেন। তার বাস্তব প্রমাণ হচ্ছে 5ই আগস্ট। কথাকন কথাকন শুরু হলো কি? কোটা বিরোধী আন্দোলন, চাকরি চাই, শুধু ওরাই চাকরি করবে, আমরা পাবো না, তা হবে না, হবে না। কথাকন ঠিক কিনা? আল্লাহ ধমক দিয়ে কয়, হাই, এইভাবে আন্দোলন করলে স্বৈরাচারের পতন হবে, চাকরি পাবা? যুবকরা আস্তে করে পট পরিবর্তন করে বলল, না, এক দফা এক দাবি, তুই স্বৈরাচার কবে যাবি? ওনার ইশারা। জোরে কোন ভাই, আল্লাহর কসম এটা যুবকদের অবদান নয়, আল্লাহর কসম আমার বাপদাদাদের অবদান নয়, আল্লাহর কসম বাঙালিদের এটা অবদান নয়। তবে অবদান হলো তারা মাঠে নেমেছে আর আমার আল্লাহ সাহায্য পাঠিয়ে দিয়েছে।
কথা কোন ঠিক না? জোরে বলেন ঠিক না? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ ওই ব্রাহ্মণ্যবাদী শক্তি এখনো হাসর আঙ্গুল উঁচা করে আছে থাবা মেরে আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? আমি সোনাতলা বগুড়ার এলাকার সূর্য সন্তান যুবকদের উদ্দেশ্যে বলছি, আমার আবাল বৃদ্ধ বাপদাদাদের উদ্দেশ্যে বলছি, আল্লাহর কসম করে শপথ নিতে হবে, যদি বাংলাদেশের এক ইঞ্চি মাটির মধ্যেও তারা যদি শকুনের থাপা দেয়, আমরা জীবনের সর্বোচ্চ উজাড় করে তাদের ওই নৌকলা হাতের থাবলকে আমরা ভেঙ্গে চুরমার করে দেব। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এক ইঞ্চি মাটিকে আমরা ওই দালালদের হাতে ছেড়ে দেব। আল্লাহ কবুল করুক, সবাই বলো না আমিন। এইভাবে তাওহীদের বন্ধনে আমার নবী আবদ্ধ করার পর যখন দেখলো ঘোষণা আসলো তাবুকের প্রাণ।